আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। SS Suman কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমি প্রতিনিয়তর মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। তো যেটা হচ্ছে যে নিমিউ এন্ড টিসিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি 2026-এ। তো এটা হচ্ছে যে বাংলাদেশে একটি সরকারি চাকরি। তো চাইলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং আমি এই চাকরি সম্পর্কে আমাদের এই চ্যানেলে ছোটোখাটো ভিডিও দিয়ে থাকি এবং এই নিমিউ এন্ড টিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আমি টিউটোরিয়াল আলোচনা করব। তো এই আবেদন তারিখ এবং আবেদনের শেষ তারিখ কবে এবং আপনারা কোনখান থেকে আবেদন করবেন এবং আবেদনের লিঙ্ক কোথায় আপনারা পাবেন, তো সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে।
তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে। তো আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকবেন। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পরে আমাদের যে নিউজটা আছে সেই নিউজটাকে আমরা ওপেন করে নিব। তো এই নিউজটা ওপেন করার জন্য আপনারা সেই নিউজের লিঙ্ক কোথায় পাবেন, তো এটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো চাইলে আপনি সেখান থেকে কিন্তু লিঙ্কটা নিতে পারেন। তো এরপর হচ্ছে আমরা দেখব যে নিমিউ এন্ড টিসি নিয়োগ বিজ্ঞপ্তি 2026-এ যে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে হচ্ছে যে আপনারা আবেদন করতে কি কি লাগবে এবং আবেদনের ফি এবং আবেদনের যোগ্যতা কি কি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, তো সবকিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে যে সার্কুলার জারির তারিখ হচ্ছে 8ই জানুয়ারি সার্কুলারটি নোটিশ করা হয়েছে এবং আবেদন শুরু হবে যে 11ই জানুয়ারি 2026 10 ঘটিকা থেকে, আর আবেদন শেষ হবে যে 25শে জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 25 জানুয়ারি কিন্তু শেষ আবেদন। তো আপনারা কিন্তু অতি শীঘ্রই এটাতে আবেদন করতে পারবেন। আবেদন করা হচ্ছে যে যে লিঙ্কটা আছে, যেই ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে কিন্তু ঢুকে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে হচ্ছে যে আপনার আবেদন ফি, যোগ্যতা সম্পর্কে আপনার এখানে আবেদন হচ্ছে যে 10টা ক্যাটাগরিতে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যারা হচ্ছে যে এসএসসি এইচএসসি পাস করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বাংলাদেশে একটি সরকারি চাকরি, স্থায়ী সরকারি চাকরি। এখানে মোট জনসংখ্যা নিবে 86 জন। তো এই 86 জনের ভিতরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে যারা নতুন পুরাতন আছেন সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে আপনাকে হচ্ছে যে আবেদনের অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এরপরে আপনার আবেদন লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে কিন্তু আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।